আজকে বুধবার, মা বাড়িতে নাই, ঠাকুর বাড়ি চলে গেছে। এখন সব কিছু আমার করতে হচ্ছে। যা যা রান্না করে রেখে গেছে সবকিছু নিয়ে একবার খেতে বসবো, ঠিক আছে? প্রতি বুধবারেই মা যায়, গত বুধবারে যেতে পারে না, একটু অসুস্থ ছিল। এটা হচ্ছে দুধ, এখানে হচ্ছে ডাল। আজকে তো মা মাছ খায় না, উনি ডাল রান্না করছে। আর আমি মাছ খাই, বাবাও খায়, তো এই কারণে আমাদের জন্য আলাদা তরকারি রান্না। এখানে রয়েছে কুমড়োর তরকারি, ভাজি আছে, শাপলা ভাজি আর হচ্ছে ধুন্দল ভাজি। বুধবার আসলে সবকিছুতে একটা ঢিলামি ধরে যায়, মানে কেউ ডাকে না, শুয়ে থাকে। বাবা ওই পাশে যে একখান চৌকি ঠিক করতেছিল, ঠিকঠাক হয়ে গেছে। আর আমি যে এখন সরি, ভাতও ওখানে রাখে নাই, এখানে এই যে সে রেখে দিছে। একা একা থাকার একটা মজা আছে, এই যে ইচ্ছা মতো সবকিছু করতে পারতেছি, খাইতে পারতেছি, যেটা ভালো লাগে সেটা করতে পারতেছি। বাট যখনই বেশি সময় হয়ে যাবে একা থাকার, তখন দেখা যাবে যে হৃদয় ভাঙার কি গর্জন, তখন আর একটু ভালো লাগবে না ভাই। মা যদি একদিন দুই দিনের জন্য দিদিদের বাড়িতে চলে যায় বেড়াতে, তখন কিন্তু আমার খবর হয়ে যায়। এবং আমি অনেক আপনাদের আগেও দেখাইছি যে রান্না টান্না করতে যে কি পরিমাণে কষ্ট হয়, কত প্রকারের ভেজাল আছে আপনারা বুঝবেন না। এই হাতাটা হচ্ছে ডাউলের হাতা, মানে মা তো মাছ খায় না, এই হাতা আবার মাছের সাথে মেশানো যাবে না। এখানে যে তরকারি আছে এর সাথে দেওয়া যাবে, শুধুমাত্র ডাউলের জন্য হাতাটা ব্যবহার করতে হবে, আর মাছের জন্য আলাদা, ঠিক আছে? এই জন্য এটা খুব সাবধান, কারণ আমি যদি মিশাই ফেলি কোনো সমস্যা নাই, কিন্তু আমার নিজের কাছে ছোট হয়ে গেলাম যে মা খাবে, মা মাছ খায় না, আর সেই হাতাটা আমি আজকে মিশাই দিলাম, তাহলে কেমন একটা ছোট লোকের ব্যাপার স্যাপার, খারাপ ব্যবহার করা হয় মার সাথে। কারণ ইচ্ছা করেই মিশাই না, ঠিক আছে? উনি যেটা খায় সেটা আলাদা রাখি, আর আমরা যেটা খাই সেটা আলাদা রাখি। আসলে আমার ডালটা খুব ভালো লাগে, অন্তত ওই ডাবলির যে ডালটা বা বুটের ডাল যেটা বলি আর কি, এবি ও ডাউল আর মাছ ভাজি হবে, আমার আর কিছু লাগবে না, কমপ্লিট। এখন অনেকে বলতে পারেন ছোট লোক গরিব, ডাল ছাড়া কি খাবা? ওরে না, আমরা গরিব ঠিক আছে, কিন্তু আমি ডাল সব দিন আজীবন ধরে ভালোবাসি। এখন এইটা কি কারণে আমি নিজেও জানি না, আমার ডাল খেতে ভালো লাগে, ব্যাস এতটুকুই। আর হ্যাঁ, আমরা তো গরিব মানুষই, কিন্তু ওই গরিবের জন্য না যে মানুষ বলবে যে সারাদিন না খেয়ে থাকে, ডাল ছাড়া আর খাওয়ার কিছু জোটে না, ওরকম না। এমনি ডাল আমার কাছে অনেক ভালো লাগে।